নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। গরমকালে লাউ খাওয়া তো শরীরের জন্য খুবই ভালো। আজকে আমি লাউয়ের একটা রেসিপি দেখাবো। লাউ চিংড়ি তো আমরা অনেক রান্না করি, কিন্তু আজকে আমি যেটা দেখাবো যে পদ্ধতিতে, সেটা কিন্তু লাউ আর চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করব, কিন্তু সম্পূর্ণ আলাদা একটা রান্না। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি লাউ আর চিংড়ি মাছ দিয়ে কী রান্না করছি দেখুন। এখানে আমি কতগুলো চিংড়ি মাছ নিয়েছি আর মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন হলুদটা মেখে রাখবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি এরকম হালকা করেই ভেজে নেব। এখানে আমি নিয়েছি লাউ, পুরো লাউটা নিয়ে নিই, হাফ নিয়েছি। এবার লাউটা কেটে নেব। লাউগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটেছি, চার পাঁচ কোয়া রসুন আর একটা টমেটো কেটে রেখেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, একটু থেঁতো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। এবার লাউগুলো ভালো করে ভাজবো। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আবার সব কিছু ভালো করে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিলাম লাউ আর আলু নরম হওয়া পর্যন্ত। এবার আমি ঢাকাটা খুলে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে।
মশলাগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ওই মশলার বাটিটা ধুয়েই দিলাম। লাউ থেকে এমনিতেই জল বেরোয়, তা লাউয়ের তরকারিতে বেশি জল দেওয়ার দরকার হয় না। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণের জন্য নয়, দু তিন মিনিট ফুটলেই আমি এটা ঢাকাটা খুলে দেবো। লাউ আর আলু তো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর চিংড়ি মাছগুলো একটু তরকারির সাথে ভালো করে ফুটিয়ে নেব। তবে চিংড়ি মাছ বেশি ফোটানোর দরকার নেই, বেশি ফোটালে আবার শক্ত হয়ে যায়। আর চিংড়ি মাছ বেশি ভাজতেও নেই, বেশি ভাজলেও শক্ত হয়ে যায়। যাতে এই চিংড়ি মাছের স্মেলটা ছড়িয়ে যায়, এই ফ্লেভারটা যাতে আসে, সেই জন্য এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা এবার ভালো করে মিশিয়ে দেব। রান্নাটা তো প্রায় হয়েই গেছে। এবার আপনারা ঝট করে বলে দিন তো, আপনারা কেউ এইভাবে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছেন কি না? যদি করে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দিন, তাহলে আমিও জানতে পারবো যে কে কে এই রান্নাটা করেন। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না। এই যে দেখছেন আমি ঠিক যেরকমটা রেখেছি এটা এরকমই হবে, তবে আরেকটু টেনে যাবে। এতটা তো থাকবে না, আলুতে তো একটু টেনে নেবে, আরেকটু টেনে যাবে। এরপর আমি এটা অফ করে আপনাদের দেখাচ্ছি সার্ভিং প্লেটে ঢেলে। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা। লাউ চিংড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন, অন্যরকমভাবে রান্না করেছেন। আর একবার আমি যেটা দেখালাম সেইটা একবার রান্না করে দেখুন, এত ভালো খেতে লাগবে যে বারবার খেতে ইচ্ছা হবে। আমার আজকের এই লাউ চিংড়ির রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। তাহলে একদম রেডি হয়ে গেল অন্যরকমভাবে লাউ চিংড়ি। আমি তো বলেইছিলাম আজকে লাউ চিংড়ি আমি করব অন্যরকমভাবে, দেখালাম কেমন করেছি। দেখলেন রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে আর কত তাড়াতাড়ি হয়ে গেল, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।